Guys, welcome to my video. কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি?
আমরা চান্দুর নেহারিতে যাচ্ছি। নল্লি খাবো, নল্লি।
হচ্ছে আর কি খাবো।
আফসানা যেটা বেশি সেটা, যেটা বেশি সেটা খাইতে যাচ্ছি।
Mama is getting confused right now. So আমরা এখন চান্দুর কাছে যাব। চান্দু।
মেন রোডে বাইরে, আর এত গলি দোকান লাগবো না। না থাক, এটা সোজা যেতে পারবা না।
Everyone is getting confused now. Guys,
আরে আপনি বাঁশ খেলে আমার
guys আমরা চলে আসছি চান্দুর নিহারি খেতে আসছি। সো নিহারি খেয়ে জানাবো যে এখানকার নিহারি কেমন।
আর পুরি আচ্ছা সমস্যা
মাওলাদের এলাকা না? তো এটা হচ্ছে হুম এলাকা, ওনাদের এলাকা। আমি বেশি জোরে প্রোনাউন্স করলাম না, আমাকে পরে ইয়া করতে পারে, লাইক কিডন্যাপ করে নিতে পারে।
উঠায় নিয়ে যেতে পারে।
কিচ্ছু কেউ ধরে না।
ওরা ঢাকায় এদেরকে পছন্দ করে, তাই ছেড়ে দিবে।
শুনো, ঢাকাইয়ারা পিওর পিওর
লেবে না,
লেবে লেবে না লেবে না লেবে না,
লিবে না, লিবে না, লেবে না, লেবে না।
নিয়ে নিয়ে যাবে, নিয়ে যাবে।
লিয়ে নিয়ে যাবে
ঘটি ভাষা বলার চেষ্টা করছে,
করছে, বাট আমাদের মতো প্রো হতে পারবে না। যদিও আমি ঘটি না, ও ঘটি,
ও ব্লাড ঘটি।
আমি হচ্ছি ঢাকাইয়া, পিওর ঢাকাইয়া, ঠিক আছে, পিওর ব্ল্যাক। চোদ্দ গোষ্ঠী নিগা থাকতে পারে, আমি নিগা না। হচ্ছে আমাদের খাবারগুলো, এটা হচ্ছে নিহারি, নিহারি, আর এটা হচ্ছে লুচি। আমরা এখন খাওয়া স্টার্ট করি।
বন্ধু কয় একটু দেখিস তো।
ফার্স্ট বাইট হবে আমার এটা।
প্রথমে ফোন দিছে, আমি পরে তোমার ওটা বলতেছি যে আমি কই দিলে দিই এদিকে ফোন
হুম,
মজা।
পরে মনে নিয়ে ফোন ধরে দিছে। হ্যাঁ
না আসলে ভালো না।
আমি আইতেছি।
আব্বু, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমি তোমাকে বলতেছি যে আমিও আসি তোমার মতো খাইতে, বুঝছো?
স্যার উঠছে
তুমি তো লুকায় লুকায় খাও, আমি প্রকাশ্য খাচ্ছি।
উড়াবি এখন উড়াবি।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।
লুচি চেঞ্জ করে আমি রুটি নিয়েছি। We are sucking the cow bone. চান্দুর নিহারি খাওয়া শেষ আমার। অ্যাকচুয়ালি সত্যি বলতে অনেক মজা ছিল, সত্যি কোয়ান্টিটি ওয়াইজ কোয়ান্টিটি ওয়াইজ অনেক অনেক মজা ছিল সত্যি, এবং অনেক এক ফ্লেভারফুল ছিল সবচেয়ে বড় কথা। আপনারা যদি চান আপনারা এসে এখানে খেতে পারেন। দাম ছিল দুশো পঞ্চাশ টাকা। ফার্স্টে তো আমি পুরি দিয়ে খেয়েছিলাম, পরে আমি সুইচ করছি নান রুটি দিয়ে। হাই দিতে চাচ্ছেন, কিছু বলবেন আমার নামে?
না, আমি কিছু বলতে চাচ্ছি না।
আমার নামে কিছু বলতে পারেন।
না না, আমি কিছু বলতে চাচ্ছি না।
Thank you. এখন আমরা যাবো চা খেতে। অনেক মজা, যেখানে চাটা খেতে যাবো ওই ওইখানকার চাটা খুব মজা।
খাইছি, পরে ওখানে পানি
তো চা সম্পর্কে কিছু বল শানন।
চা মানে ভালোবাসা।
এখানকার চা আসলে খুবই মজা। এটা বারো নম্বর কোন জায়গা রে?
আধুনিকের গলি।
তো এখন চা খাচ্ছি। চা খেতে খেতে অলমোস্ট আমার জিহ্বাও আমি পুড়িয়ে ফেলেছি ওভার এক্সাইটমেন্টে।
Yes.
Look at the crowd, just look at the crowd. Finally এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন সব হাঁটতেছে।
সব ক্যালোরি বার্ন।
আমি তো তাও কমই খাইছি, এরা যে হাওয়াইতার মতো খায়।
রাধার কুঞ্জে ফুলে পাইলা।